বারো বছর কোনো ব্যক্তি যদি একটি নির্দিষ্ট সম্পত্তি ভোগ দখল করতে থাকে, তাহলে সেই ভোগ দখল সূত্রে কি ওই সম্পত্তিটি ওই ব্যক্তির মালিকানায় চলে যাবে? তো আসুন আজকে আমরা এই জটিল বিষয়টি নিয়েই আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন, তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। আমাদের সমাজে একটি কথা প্রচলিত আছে, কোনো ব্যক্তি যদি দীর্ঘ বারো বছর ধরে কোনো সম্পত্তি ভোগ দখল করতে থাকে, তাহলে সেই ব্যক্তি ওই সম্পত্তিটির মালিকানা দাবি করতে পারবে কিংবা মালিকানা অর্জন করতে সক্ষম হবেন। এই মর্মে আসলে আমাদের যে প্রথা কিংবা কথা প্রচলিত রয়েছে, এই কথাটি আসলে কতটুকু সত্য, এই বিষয়টি যদি নিয়ে একটু ঘাটতে চাই, তাহলে সর্বপ্রথম আমাদেরকে দেখতে হবে তামাদি আইন, অর্থাৎ যে আইনের বলে সম্পত্তির বিষয়গুলো মীমাংসিত হয়, সেই তামাদি আইন বলে এই ব্যক্তির যে সম্পত্তি ভোগ দখল, সেই ভোগ দখল বৈধ কিনা। প্রথমেই একটি কথা স্পষ্টভাবে বলা আছে, যদি কোনো ব্যক্তি বারো বছর ধরে কোনো সম্পত্তি ভোগ দখল করতে থাকে, পরবর্তীতে ওই ব্যক্তি কিন্তু কিছু স্পেসিফিক নিয়ম কানুনের কারণে ওই সম্পত্তিটির মালিকানা দাবি করতে পারে কিংবা ভোগ দখল সূত্রে দলিল তৈরি করে পরবর্তীতে বাকি যে নিয়ম কানুন রয়েছে, অর্থাৎ খারিজ করা, রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করা, এগুলো কিন্তু করার কিছু বিধান দেওয়া হয়েছে। তবে এক্ষেত্রে যদি কোনোভাবে ওই সম্পত্তির যে অরিজিনাল মালিক তিনি এসে সম্পত্তি দাবি করে, তাহলে সেই সম্পত্তিতে কিছু কন্ট্রাক্টরি সিচুয়েশন তৈরি হয়, যে সিচুয়েশনগুলো পরবর্তীতে সমাধান করতে গেলে ওই যে ব্যক্তি বারো বছর ধরে সম্পত্তি ভোগ দখল করছেন তার সম্পত্তির মালিকানা দাবি করা অনেকটাই নড়বড়ে হয়ে যায়। এক্ষেত্রে প্রথমেই বলা হচ্ছে যে বারো বছর ভোগ দখল করলে সে মালিকানা দাবি করতে পারবে, কিন্তু সেই ভোগ দখল নিরবিচ্ছিন্ন হতে হবে। অর্থাৎ সেই ব্যক্তি যদি এমনভাবে সম্পত্তি ভোগ দখল করে, অর্থাৎ তাকে দেখভালের দায়িত্ব দিয়ে কোনো ব্যক্তি অন্যত্র গমন করছেন কিন্তু তার পরবর্তীতে কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, কিংবা সে নিরবিচ্ছিন্নভাবে ওই সম্পত্তিটি ভাড়াটি হিসাবে দীর্ঘ বারো বছরের অধিক ভোগ দখল করে আসছেন, কিংবা সেই সম্পত্তিটি অর্পিত সূত্রে তিনি দেখভাল করার দায়িত্ব পেয়ে বারো বছরের অধিক ভোগ দখল করে আসছেন, এই যে ভোগ দখল করছেন দীর্ঘ বারো বছর, এই বারো বছরের মধ্যে যদি তাকে সেই সম্পত্তিটির অরিজিনাল মালিক এসে কোনোভাবে সেই সম্পত্তিটি ভোগ দখল করতে বাধা প্রদান না করে, কিংবা সেই সম্পত্তি থেকে তাকে যে প্রতি মাসে একটি ভাড়া কিংবা প্রতি বাৎসরিক যে একটি ফসল কিংবা তার সাথে যদি কোনো চুক্তি থাকে, সেই চুক্তি অনুযায়ী তার কাছ থেকে যদি কোনো অর্থ কিংবা ফসল কিংবা কোনো সুবিধা ভোগ না করে, সেই ক্ষেত্রে এটিকে কিন্তু নিরবিচ্ছিন্ন ভোগ দখল বলা হচ্ছে। কিন্তু যদি কোনো ক্ষেত্রে এই নিরবিচ্ছিন্ন ভোগ দখলের কোনো অন্তরায় থেকে থাকে, অর্থাৎ তিনি ভাড়া প্রদান করছেন, বাৎসরিক যে চুক্তি রয়েছিল সেই চুক্তির পরিমাণে অর্থ প্রদান করছেন কিংবা ফসল প্রদান করছেন, কিংবা প্রতিনিয়ত সেই ব্যক্তি সেই সম্পত্তিতে অর্পিত কিংবা সেই সম্পত্তিতে রোপিত কোনো গাছের ফলমূল কিংবা ওই বাসায় এসে তিনি আবার রাত্রি শয়ন করছেন, কিছুদিন যাপন করছেন, তারপরে আবার পুনরায় তার পুনরায় যে কর্মস্থলে তিনি কর্ম করতেন কিংবা যেখানে তিনি চিরস্থায়ীভাবে বসবাসের জন্য ইচ্ছা পোষণ করে এখন পর্যন্ত বসবাস করছেন, সেখানে থাকেন। তো এই যে একটি নিরবিচ্ছিন্ন ভোগ দখল, সেটির কিন্তু মেইন অন্তরায় হচ্ছে এগুলো। এখন যদি এই বিষয়গুলো ওই বারো বছর ভোগ দখল করা ব্যক্তির ক্ষেত্রে ঘটে থাকে, তাহলে তো তার নিরবিচ্ছিন্ন ভোগ দখল হচ্ছে না। এখন এক্ষেত্রে তিনি যদি বারো বছর কেন সারা জীবনও ভোগ দখল করতে থাকে, তাহলে কিন্তু এই তামাদি আইন তাকে ওই সম্পত্তিটি ভোগ দখলের ক্ষেত্রে বাধা প্রদান করবে, কিংবা তার প্রাথমিক যে ধাপ সেই সম্পত্তির মালিকানা দাবি করার, সেই দাবিটি কিন্তু আইনত অবৈধ হিসেবে ঘোষণা হয়ে যাবে। কিন্তু যদি কোনো ক্ষেত্রে আপনার সেই ব্যক্তি এই বিষয়গুলোকে এড়িয়ে, অর্থাৎ মূল মালিক তাকে কোনো প্রকার বাধা প্রদান করছে না, তার কাছ থেকে ভাড়া নিচ্ছে না, কিংবা বাৎসরিক যে একটি চুক্তি অনুযায়ী ফসল টাকা কোনো কিছুই নিচ্ছে না, তিনি একেবারে নিরুদ্দেশ, সম্পত্তিটি সম্বন্ধে তার কোনো ধারণা নেই, খোঁজ খবরও নেই, এক্ষেত্রে ওই সম্পত্তিটি কিন্তু সেই ব্যক্তি মালিকানা দাবি করতে পারবে শুধুমাত্র তামাদি আইনের বলে। এখন যদি আবার এমন হয় যে কোনো এক সময় সম্পত্তিটি যে ব্যক্তি বর্তমানে ভোগ দখল করছে তার পূর্বপুরুষদের কাছে কিংবা কোনো একজন ব্যক্তির কাছে সেই সম্পত্তিটি অর্পিত রাখা হয়েছিল, কিংবা অসুস্থ দুস্থ ব্যক্তি হিসেবে তাকে দেখভালের দায়িত্ব দিয়ে জীবন নির্বাহের জন্য একটু সুবিধা করে দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেই সম্পত্তিটি তিনি তার ওয়ারিশগণদেরকে দিয়ে গেছেন এবং অরিজিনাল মালিক যে তার ওয়ারিশরা সম্পত্তিটির বিষয়ে কোনো অবগত ছিলেন না। কিন্তু এই যে ভোগ দখল সূত্রে এখন এই সম্পত্তিটি যদি তারা পরবর্তীতে নিজের সম্পত্তি দাবি করে, এক্ষেত্রেও কিছু কিন্তু তামাদি আইনের বিশেষ নিয়মকানুন রয়েছে। অর্থাৎ এই সময়ের মধ্যে যে সময় তারা সম্পত্তিটি ভোগ দখল করছেন, এই সময়ের মধ্যে যদি ওই ব্যক্তিরা এসে সম্পত্তির মালিকানা দাবি করে, তাহলে কিন্তু তাদেরকে ছেড়ে দিতে হবে। এক্ষেত্রে কিভাবে ছেড়ে দিতে হবে, এখন তো বলা হচ্ছে যে বারো বছরের অধিক আসলে সম্পত্তি যদি নিরবিচ্ছিন্ন ভোগ দখল করে, এক্ষেত্রে তামাদি আইন স্পষ্টভাবে বলছে এই সম্পত্তির মূল মালিকেরা কিংবা তার ওয়ারিশগণ যখনই বিষয়টি সম্পর্কে অবগত হবেন, তখনই এই বিষয়টি নিয়ে আসলে একটি পদক্ষেপ গ্রহণ করতে হবে। যদি কোনো পদক্ষেপ গ্রহণ করে এবং পরবর্তীতে তারা দাবি করতে পারে যে তারা আসলে ইচ্ছাকৃতভাবে এই বিষয়গুলোকে ঘটান নাই, অর্থাৎ তাকে নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল করতে দেন নাই, তাহলে এই বিষয়টি কিন্তু আদালতে বলবৎ হবে এবং গ্রহণযোগ্য হবে। কেননা অরিজিনাল মালিককেই সব সময় প্রায়োরিটি দেওয়া হয়। এই যে সকল ব্যক্তি আসলে জবরদখল কিংবা ইচ্ছাকৃতভাবে অর্পিত রেখে সম্পত্তিগুলো বারো বছর ভোগ দখল করতে দাবি করেন, তাদের ইন্টেনশনটা কি এটাও কিন্তু আদালত কিংবা পারিপার্শ্বিক আইন কিন্তু বিবেচনায় নেবে। তাই এই বিষয়গুলোকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তবে আরেকটি বিষয় বলা হচ্ছে, যখনই আপনি সম্পত্তিটি দেখবেন যে আপনার এই সম্পত্তিগুলো ভোগ দখলের বাইরে চলে যাচ্ছে কিংবা আপনার মালিকানার বাইরে চলে যাচ্ছে, ঠিক তখন থেকে আপনাকে সর্বোচ্চ তিন মাসের মধ্যে সেই সম্পত্তিটি ভোগ দখল ফেরত পাওয়ার জন্য আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। যদি এমন হয় যে আপনি জানতেন না, সেই ব্যক্তি দীর্ঘদিন ধরে সম্পত্তি ভোগ দখল করে পরবর্তীতে সেই সম্পত্তির অনুকূলে আপনাদেরকে না জানিয়ে দলিল তৈরি করেছে, রেকর্ডীয় খতিয়ান সংশোধন করেছে, এখন এক্ষেত্রে আপনাদেরকে বলা হচ্ছে যে যে সময়ে আপনি বিষয়টি সম্পর্কে অবগত হবেন সেই সময় থেকেই পরবর্তীতে আপনাদের তিন মাস কিংবা নব্বই দিন যে বিষয়টি সেটি কিন্তু গণনা শুরু হয়ে যাবে। এক্ষেত্রে অনেক জায়গায় আবার স্পেসিফিকভাবে বলা হচ্ছে যে এই বিষয়টি ছয় মাস পর্যন্ত এক্সটেন্ড হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে ওই ব্যক্তির মালিকানা দাবি করাটা কিন্তু পরবর্তীতে আর যৌক্তিকতা থাকবে না কিংবা আদালতে এটার গ্রহণযোগ্যতা থাকবে না। তাই অনেক ক্ষেত্রে কিন্তু এই তামাদি আইনও এই সকল ব্যক্তিকে এই সম্পত্তিগুলোর ভোগ দখল সূত্রে মালিকানা যে দাবি করে এইটাকে কিন্তু অবৈধ কিংবা আইনত অবৈধ হিসেবে গ্রহণযোগ্যতা দিয়ে দিয়েছে। এখন আসে আসলে সংশোধিত ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন। এই সকল আইনে বলা হয়েছে যে এই ধরনের কোনো বিষয়কে আর কোনোভাবেই আপনার গুরুত্ব দেওয়া হবে না কিংবা গ্রহণযোগ্যতা দেওয়া হবে না। কোনো ব্যক্তি যদি তার জীবদ্দশায় সর্বসময়ই সম্পত্তিটি ভোগ দখল করে থাকে নিরবিচ্ছিন্ন, তাহলে সেই সকল সম্পত্তিকেও এখন ছেড়ে দিতে হবে। কেননা এই সকল বিষয় নিয়ে আদালতে দীর্ঘদিন ধরে মামলা চলমান থাকার কারণে সরকার ইতিমধ্যে বুঝতে পেরেছে যে এই বিষয়গুলোকে একটু লাগাম টানা দরকার, যার কারণে আইনেই স্পেসিফিকভাবে বলে দিয়েছে যে এই ধরনের কোনো ঘটনাকে আর কোনোভাবে প্রশ্রয় দেওয়া হবে না। তাই এক্ষেত্রে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন এবং তামাদি আইনের একটি সাংঘর্ষিক বিষয় কিন্তু দাঁড়িয়ে যায়। তবে এই নতুন আইনে কিন্তু আবার স্পেসিফিকভাবে বলা হয়েছে যে এই আইনে যাই কিছু থাকুক না কেন, পূর্ববর্তী কোনো আইন বলবৎ থাকলে সেটিকে কোনো প্রভাব ফেলবে না। তো এই যে একটি ধোঁয়াশা রয়েছে, এই ধোঁয়াশা থেকে কিন্তু আমাদের সকলকেই বের হয়ে আসা উচিত। এই বের হয়ে আসার মধ্যে প্রথমেই হচ্ছে এই যে নতুন আইন যেটি হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, এই আইনে যেহেতু বলা হচ্ছে যে এই সকল বিষয়কে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি কাউকে প্রতারিত করে কোনোভাবে আপনার ছল ছত্রনার আশ্রয় নিয়ে কিংবা তাদেরকে না জানিয়ে অর্পণ সূত্রে কিংবা ভোগ দখল করতে কেউ দিয়ে গেছে এই সূত্রে কিংবা আপনার লিজ নিয়েছিল সেই সূত্রে এই সম্পত্তিগুলো যদি কোনোভাবে ভোগ দখল করে তাহলে তাদের কিন্তু দলিল বাতিল হয়ে যাবে, তারা আর ভোগ দখলে থাকতে পারবে না। অরিজিনাল মালিক যে সম্পত্তি তার কাছে সম্পত্তিগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করা হবে। যদি অরিজিনাল মালিক কোনো ক্ষেত্রে না পাওয়া যায় তাহলে এই সকল সম্পত্তির আপনার মালিকানা নেই ধরে আদালত থেকে যদি কোনো রায় থাকে সেগুলোকেও বিবেচনায় নিয়ে আপনার এই যে এই সম্পত্তিগুলো সরকার খাস খতিয়ান তালিকাভুক্ত কিন্তু করে দিবে এবং পরবর্তীতে ওই সকল ব্যক্তি সর্বোচ্চ লিজ নেওয়ার জন্য সরকারের কাছে আবেদন করতে পারবে, কিন্তু সম্পত্তিগুলো তার মালিকানায় ভোগ দখল করার আর কোনো সুযোগই থাকবে না। আর এই বিষয়টিকে মাথায় রেখে এখন কিন্তু যে বর্তমানে ভূমি জরিপ শুরু হয়েছে, অর্থাৎ বিডিএস ভূমি জরিপ শুরু হয়েছে, এই ভূমি জরিপে কিন্তু এই বিষয়গুলোকেই বের করে নিয়ে আসা হচ্ছে। আর এই ভূমি জরিপ এই বলা হচ্ছে যে এটি শুধু ভূমি জরিপ না, এটি একটি সম্পত্তি বন্দোবস্ত কিংবা জমি জমার যে গ্যাঞ্জাম, সেই গ্যাঞ্জামকে সঠিকভাবে ব্যবস্থাপনার একটি মাধ্যম করা হিসেবে কিন্তু আপনার সামনে নিয়ে আসা হয়েছে। তো এই বিষয়গুলোকে যদি কোনো মালিক এতদিন ধরে গ্যাঞ্জামের মধ্যে পড়ে থাকেন, আদালতে শরণাপন্ন হওয়ার সুযোগ পান নাই, তাহলে এই ভূমি জরিপের আগে এই বিষয়গুলোকে কিন্তু সমাধান করে দেওয়ার সুযোগ রয়েছে। এবং এক্ষেত্রে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে আপনার কিছু স্পেসিফিক ম্যাজিস্ট্রেটের কথা বলা আছে, সেই ম্যাজিস্ট্রেটগণকে যদি এই বিষয়গুলো অবহিত করা হয় যে আমার এই দখলদার এই সম্পত্তিটি দখল সূত্রে মালিকানা দাবি করছেন, কিন্তু এই সম্পত্তির অরিজিনাল মালিক আমি, তাকে এই যে নিরবিচ্ছিন্ন ভোগ দখল কিংবা এই যে নতুন আইন, সেই নতুন আইনের বলে আপনার এই সম্পত্তি থেকে উচ্ছেদ করা যায়, কিন্তু সে কোনোভাবে সম্পত্তি ছেড়ে দিতে নারাজ, তাকে আমি সম্পত্তি থেকে বল প্রয়োগ করতে চাচ্ছি না, আমি আইনের আশ্রয় নিয়ে একটি সুশীল নাগরিক হিসেবে আমি সম্পত্তিগুলো আপনার মাধ্যমে আমি আমার কাছে ফেরত চাই। সেক্ষেত্রে এই ম্যাজিস্ট্রেটগণ আপনার এই সকল আবেদনের পরিপ্রেক্ষিতে ওই পক্ষকে অর্থাৎ ভোগ দখলকৃত পক্ষকে নোটিশ প্রেরণ করবেন, তাদেরকে নিয়ে মীমাংসা করার চেষ্টা করবেন। সেই সকল ব্যক্তি যদি আসে তাহলে সেই সকল বিষয় নিয়ে মীমাংসা করে একটি রায় প্রদান করবেন, আর যদি না আসে সেই ক্ষেত্রে আপনাকে নিয়ে মাঠ পর্যায়ে গিয়ে সেই সকল সম্পত্তির যে গ্যাঞ্জাম সেগুলো সুরাহার করার চেষ্টা করবেন। তারপরে যদি তারা ব্যর্থ হয় পরবর্তীতে কিন্তু আদালতের শরণাপন্ন হওয়ার সুযোগ আছে। এক্ষেত্রে ম্যাজিস্ট্রেটগণ সম্পূর্ণভাবে আপনাকে সহযোগিতা করতে কিন্তু বাধ্য। তাই এই যে নিরবিচ্ছিন্ন ভোগ দখল কিংবা এই সকল দখল সূত্রে অর্থাৎ বারো বছর দখল সূত্রে যদি কোনো ব্যক্তি সম্পত্তির মালিকানা এখন দাবি করে এই সময় এসে, তাহলে তার সেই ভোগ দখল কিংবা মালিকানা কোনোভাবে কিন্তু আর টিকবে না, সেগুলো বাতিল হয়ে যাবে। কিংবা এখন এই যে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের যে বাস্তবায়নের ফলে এতদিন যারা সম্পত্তিগুলো মালিকানা দাবি করেছিলেন কিংবা মালিক হয়েছেন তাদের বিষয়ে কিন্তু কিছু সংশয় তৈরি হয়েছে। তাই এই সকল বিষয় নিয়ে সকলকে আরেকটু সচেতন হওয়ার জন্য ভূমি মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে কিন্তু নির্দেশ প্রদান করা হয়েছে। আর এই সকল বিষয় নিয়ে যদি আপনারা আরো বিস্তারিত কোনো কিছু জানতে চান কিংবা আপনারা বিষয়গুলো নিয়ে আরো বেশি ঘাঁটাঘাঁটি করতে চান কিংবা বিষয়গুলো সম্পর্কে জানতে চান, তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ নেওয়া সবথেকে বুদ্ধিমানের কাজ হবে। আর আমাদের থেকে যদি কোনো পরামর্শ নিতে চান তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্স এসে সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।